তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কয়েক সপ্তাহ আগে তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম আমি, আমাদের স্ট্যান্ডে খুবই লোকজন কম হচ্ছে। এই ভিডিওটা তোমরা দেখেছো কিনা আমি জানি না। আর আস্তে আস্তে আমাদের স্ট্যান্ডের পরিস্থিতি খুব খারাপ হয়ে যাচ্ছে। এখন মোটামুটিভাবে আমাদের স্ট্যান্ডের লোকজন হচ্ছে। আর ইতিমধ্যে আমরা খেলা দেখছি, তোমরা দেখতে পাচ্ছ এখন ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া খেলা চলছে। তোমরা হয়তো জানো কিনা আমি জানি না, কিন্তু আমি কিন্তু খেলার খুব ভক্ত। ইতিমধ্যে কিন্তু নীতিশ কুমার রেড্ডি সেঞ্চুরি করলো, তোমরা দেখতেই পাচ্ছ সেটা। তোমরা নামটা শুনেছো কিনা আমি জানি না। তারপর কিছুক্ষণ খেলা দেখার পর আমি কিন্তু একটু বাইরে আসলাম। বাইরে আসতে দেখছি যে আমাদের দোকানে একটা কাস্টমার এসেছে, বস্তা দেখছে, বস্তা কিনবে বলে। কাস্টমারকে আমি সম্পূর্ণ কথা বলে দিলাম কোন বস্তা কোনটা রেট। তারপর আমি দেখি কিছুক্ষণ পর দেখছি তো আমাদের দোকানের সামনে একটা ডিমওয়ালা এসেছে ডিম বিক্রি করার জন্য, তোমরা দেখতে পাচ্ছ সেটা। আর এখান থেকে আমরা ডিম নিব বলে আমাদেরকে ডিমওয়ালা কিন্তু একটার পর একটা চেক করে দিচ্ছে ডিমওয়ালা। কয়েক মাস ধরে আমাদের স্ট্যান্ডে কিন্তু খুবই লোকজন কম হচ্ছে, আর এখনও কিন্তু এই লোকজন সঠিকভাবে আসছে না ঠিকঠাকভাবে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের স্ট্যান্ডে কিন্তু পুরো ফাঁকা, তোমরা দেখতেই পেলে সেটা। কাস্টমারকে আমি বস্তা দিয়ে এবং ডিমটা চেক টেক করে কিন্তু আমি ডিম নিয়ে কিন্তু ভিতরে চলে আসলাম দোকানের ভিতরে, তোমরা সেটা বুঝতেই পারছো সেটা। তারপর কিছুক্ষণ পর আমাদের স্ট্যান্ডে কিন্তু লোকজন খুবই ফাঁকা হয়ে যায়, তোমরা দেখতে পাচ্ছ সেটা। আমাদের দোকানের সামনে কিন্তু একটাও লোকজন সেরকম নেই, তোমরা দেখতে পাচ্ছ সেটা। আজকের ব্লগটা আমি এখান থেকে শেষ করলাম বন্ধুরা।